আসসালামু আলাইকুম। সকল ভাই বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তে আজ কিশোরগঞ্জ জেলা উশু অ্যাসোসিয়েশন ও track martial art wushu training সেন্টারের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের সামনে ন্যাশনাল খেলার জন্য আমরা একটা আয়োজন, প্রশিক্ষণের আয়োজন করতে যাচ্ছি, যেটা আমাদের কিশোরগঞ্জ গরুদয়াল কলেজ মাঠে এই প্রশিক্ষণের আয়োজন করা হবে। সেজন্য আমরা সব প্রস্তুতি সম্পূর্ণ করেছি। বিগত দিনগুলোতে সদর থানার আন্ডারে যত স্টুডেন্টরা তোমরা শিখেছ, আলোর মেলা স্টেডিয়ামে আমরা প্রশিক্ষণ দিয়েছি মাসব্যাপী, সেখান থেকে শিখেছ সকলকে এবং নতুন যারা এখন আমাদের আমাকে দেখছো সকলকে জানাচ্ছি যে তোমরা আবারও প্রশিক্ষণের সুযোগ সদর থানায় পাবে। গরুদয়াল কলেজ মাঠে আমরা আমি প্রশিক্ষণ দেব। সকলে প্রশিক্ষণের জন্য প্রস্তুত হও। সামনে এখান থেকে যারা ভালো করবে তাদেরকে বেছে বেছে আমরা সামনে ন্যাশনালে খেলতে নিয়ে যাব কিশোরগঞ্জ জেলা।